আপনারা দেখছেন একুশে television.
পৌরসভা নির্বাচনের দ্বিতীয় ধাপে আগামী ১৬ জানুয়ারি নোয়াখালীর বসুরহাটে ভোট। প্রচার জনসংযোগ শেষ হচ্ছে আজ। সকাল থেকে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থিত মেয়র প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থী শেষ দিনে প্রচার শুরু করেন। বসুরহাট পৌরসভায় মোট ভোটার ২১,১১৫ জন। বরগুনায় পৌরসভা নির্বাচন সামনে রেখে মেয়র, কাউন্সিলর ও সংরক্ষিত মহিলা কাউন্সিলর প্রার্থীদের অংশগ্রহণে আইনশৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা হয়েছে। বরগুনা পৌরসভা নির্বাচনে মেয়র পদে ৬, কাউন্সিলর পদে ৩৬ এবং মহিলা কাউন্সিলর পদে ১৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ৩০ জানুয়ারি বরগুনা পৌরসভায় ভোট অনুষ্ঠিত হবে। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থীর এক সমর্থকের বিরুদ্ধে আরেক মেয়র প্রার্থী নুরুল হক ভূঁইয়াকে মারধরের অভিযোগ উঠেছে।